কেশপুর হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বৈঠক। কেশপুর হাসপাতালের পরিকাঠামো নিয়ে একাধিক অভিযোগ বিভিন্ন স্তরে ছিল। সম্প্রতি আদিবাসী সংগঠনের পক্ষ থেকেও হাসপাতালের পরিকাঠামোগত উন্নতির জন্য বিভিন্ন দাবি করেছিল। এবার সেই সমস্ত সমস্যা ও তার সমাধানের রাস্তা খুঁজতে রোগী কল্যাণ সমিতির জরুরি বৈঠক হলো বৃহস্পতিবার বিকেলে। এখানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তথা বিধায়ক শিউলি সাহা, ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক, স্বাস্থ্য কর্মদক্ষ, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি ও অন্যান্যরা। একাধিক পুরনো সমস্যা যা এই হাসপাতালে রয়েছে সেগুলি তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে। সেই সাথে সেগুলি সমাধানের জন্য কি কি করা হচ্ছে সেগুলিও জানান। শিউলি সাহা জানিয়েছেন, এই হাসপাতালের অনেকগুলি পুরনো সমস্যা রয়েছে, সেগুলি সমাধানের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রসূতিদের হাসপাতালের ছাদে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা ছিল বাম আমল থেকে, সেটি পরিবর্তনের ব্যবস্থা করা হয়েছে। পুরনো বিল্ডিং এই হাসপাতালের, সেটিকে বাদ দিয়ে নতুন বিল্ডিং নির্মাণের জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। পরিকাঠামোগত বিভিন্ন পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে। বাইরের গাড়ি হাসপাতাল চত্বরে যাতে না থাকে এবং হাসপাতাল চত্বরে নিরাপত্তা ব্যবস্থা থাকে সেগুলি নিয়ে আলোচনা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
তো আজকে আমাদের স্বাস্থ্য মানে জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, বিএমওএইচ, আমাদের পুলিশ স্টাফ, সভাপতি, আমাদের জয়েন্ট বিডিও এবং আমার সিস্টার, ডক্টর, আমার ফার্মাসিস্ট, সব পুরো স্টাফ যারা আমার আরকেসের মেম্বার, আমরা আজকে মিটিং করলাম। নিশ্চিতভাবে অনেকগুলো প্রবলেম তো আছেই। এই হসপিটালটা বহুদিনের পুরনো হসপিটাল, অনেকবারই আমরা বলেছি। সিএম ম্যাডাম অলরেডি আপনারা দেখেছেন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে এসে কলেজ মাঠে তিনি বলে গেছেন এবং অর্ডারও দিয়েছেন যে এটা 60 বেড হবে এবং আমাদের আনন্দপুর হসপিটালটা 10 বেড হবে। তো সেই প্রসেসটা ডিলে হচ্ছে, এখনও হয়নি। এখানে অনেকগুলো প্রবলেম আছে, এই দেখতেই পাচ্ছেন সব বলছে। আমি একটু ঘুরেও দেখলাম, জলের প্রবলেম যেমন আছে তেমনি আমাদের ওষুধ রাখার জায়গা নেই, আমাদের ডেলিভারি পেশেন্টকে ছাদে তুলতে হয়, এই গর্ভবতী মাদের একদম। এটা তো সেই আমার গভর্নমেন্টের সময় নয়, এটা মানে রাখতে হবে যে সিপিএম গভর্নমেন্টের সময় হয়েছে। ডেলিভারি পেশেন্ট আমি কখনো শুনিনি যে ডেলিভারি পেশেন্টকে সিঁড়ি ভেঙে উপরে নিয়ে যেতে হয়। আমার হাজব্যান্ডও ডাক্তার, ছেলে ডাক্তার, আমি বহুদিন এই ডাক্তারদের সঙ্গে আছি, আমি কোনো হসপিটালে দেখিনি, কিন্তু কেশপুর হসপিটাল এটা সিপিএম গভর্নমেন্ট মানে 34 বছরের গভর্নমেন্টের সময় থেকেই ডেলিভারি পেশেন্টকে ছাদে তার ডেলিভারি হওয়ার লেবার রুম করা আছে, তার সেট আপ করা আছে। ফলে খুব প্রবলেম হচ্ছে সেই মায়েদের নামিয়ে অন্তত আমরা যে আবার কিছু জায়গা নেই যেখানে আমরা তার ডেলিভারি করাতে পারবো। এই দেখুন নতুন একটা বিল্ডিং হয়েছে, যেটা আমাদের করোনার সময় হয়েছিল, সেটাকে আমরা এখন নতুন করে করতে পেরেছি, সেটাকেও ইউজ করছি। এখানে অলরেডি 60 বেড পারমিশন হয়েছে, সেটা একটু সময় সাপেক্ষ, তার মধ্যে এই সিচুয়েশানগুলো যাতে কাটিয়ে উঠতে পারি আজকে সেইগুলোই আমরা আলোচনা করলাম। যেন এর মধ্যে নির্ধারিত করা হয়েছে আমরা বাইরের কোনো গাড়ি এখানে আসবে, পেশেন্ট নামাবে, চলে যাবে, রেজলিউশন করেছে। এখানে কোনো স্টে করবে না বাইরের গাড়ি, অর্থাৎ কোনো প্রাইভেট গাড়ি এখানে স্টে করবে না, রাত্রিতে থাকবে না। আমরা এখানে হাইমাস লাইট দেবো, আমাদের গেটটাকে সিকিওর করব ওখান থেকে, যাতে অবাঞ্ছিত কিছু না ঘটে। পুলিশ প্রশাসন থেকে ওনারাও দেখছেন, মনিটর করছেন, সবটাই হচ্ছে। কিন্তু আজকে মিটিং হলো, কথাবার্তাও আলোচনা হলো, সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আপনি বললেন যে গর্ভবতী মহিলারা সিঁড়ি ভেঙে উঠছে, এইটা নিয়ে আপনি কি বলবেন?
না, এটা নিয়েই আমরা বহুবার, আমি তো অনেকদিন থেকে আর কেসে আছি, যত সেই জন্যই না আমাদের চাওয়া যে কেশপুরের এই রুরাল হসপিটাল একে অন্তত আপগ্রেড করা হোক, এবং সেই জন্য সিএম ম্যাডাম করেও দিয়েছেন। কিন্তু সেই 60 বেড হওয়ার যে প্রসেসটা, সেটা এখনও বাস্তবায়িত হয়নি। ফলে আজকে মিটিংয়েও সেটা উঠে এসছে। অবস্থা খুবই খারাপ। নতুন বিল্ডিং হয়ে গেলে তখন আর কোনো প্রবলেম থাকবে না, কিন্তু এই বিল্ডিংটা যতক্ষণ না নতুন বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিংটাকে তো রক্ষা করতে হবে, কারণ পরিষেবা দিতে হচ্ছে ডাক্তারবাবুদের। ফলে সেই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আশু যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলো আজকে আলোচনা হয়েছে। আমরা যেরকম পঞ্চায়েত সমিতিকে বলেছি, বিডিওর জয়েন্ট বিডিও এসছেন বলেছি, কর্মাধ্যক্ষ ছিলেন বলেছি, তেমনি আমরা বিএমওএইচকে বলেছি চিঠি করতে মোহবনী ডেভেলপমেন্ট অথরিটিকে, আমরা ডিএম সাহেবের কাছেও পাঠাবো, আমরা এমপির কাছেও আমি নিজের থেকে একটা আপিল করব, আমার ফান্ড থেকে কিছু টাকা দেবো। আজকে এগুলো আলোচনা হলো, কিছু কিছু হবে, সবটা তো করতে পারবো না। আর যদি তার মধ্যে অলরেডি 60 বেড হয়ে যায় তাহলে খুব ভালো। 30 বেড আছে, ওটা 60 বেড করা হয়েছে, মানে খুব অলরেডি অর্ডার হয়ে গেছে, কিন্তু সেটা হতে ডিলে হচ্ছে। অনগোয়িং প্রসেসে কোথায় আটকে আছে, কেন হচ্ছে না, সেটা একটু দেখতে হবে। সেটা নিশ্চিতভাবে খোঁজ খবর নেবো।